বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, MakeUrOwnCraft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে এই সুন্দর ফুলের ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার এই ডিজাইনটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি Like দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমি এখানে হলুদ আর আকাশি কালার দিয়ে করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে ফুলটা তৈরি করতে পারেন। তো চলুন দেখে নিই আমরা এই ফুলটা কিভাবে তৈরি করব। আমি এই ফুলটি তৈরি করার জন্য এখানে সামারিয়ান সুতা নিয়েছি, টু পয়েন্ট ফাইভ এমএম একটি হুক নিয়েছি আর একটি কাঁটা নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব। এখন ছয়টা চেন করব। ছয়টা চেন করলাম। এখন এই প্রথম চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন তিনটা চেন করব। এই রিংয়ের ভিতরে আমি ষোলোটা ডাবল ক্রোশেট করব। প্রথমে তিনটা চেন করেছি, তারপরে এই রিংয়ের ভিতরে ষোলোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই তিন নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। বাড়তি একটা চেন করে এই সুতাটা কেটে নিব। এখন এই আকাশি কালারের সুতাটা আমি জয়েন করব। প্রথমে একটা স্লিপ not করব।
স্লিপ not করে একটা চেন করে নিলাম, একটা চেন করলাম। এখন আমি আরো নয়টা চেন করব। মোট দশটা চেন করে নিলাম এখানে। এখন উপর থেকে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট করব। পরবর্তী চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। এখন নিচে এক দুই তিন, এই তিনটা চেনের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এখন পরবর্তী চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। এরপরের চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। এখন গোড়ার মধ্যে যে চেনটা আছে এই চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিব। একবার স্লিপ স্টিচ করে নিলাম। এখন পরবর্তী ডাবল ক্রোশেটের মাথা আবার একটা স্লিপ স্টিচ করব। একটা স্লিপ not করেছি। এখন আবার দশটা চেন করব। এখন আবার উপর থেকে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট করব। পরবর্তী চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। পরের চেনে আবার একটা ডাবল ক্রোশেট করব।
পরের চেনে আবার একটা ডাবল ক্রোশেট করব, এরপরে আবার একটা ডাবল ক্রোশেট করব। এখন আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরের চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। উপর থেকে তিন নাম্বার চেনে একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরপর দুইটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপর আবার তিনটা চেনের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব, এরপরে আবার দুইটা চেনে দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। এখন গোড়ার মধ্যে যেই চেনটা আছে এই চেনের মধ্যে একটা স্লিপ not করব। এখন এইখানে পরের যে ডাবল ক্রোশেটটা আছে এই ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা স্লিপ not করব, আবার দশটা চেন করব, আবার দশটা চেন করলাম। এখন আবার আবারও উপর থেকে এক দুই তিন, তিন নাম্বার চেনে একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরবর্তী চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব, দুইটা চেনে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন পরপর তিনটা চেনের মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এখন দুইটা চেনের মধ্যে আবার দুইবার হাফ ডাবল ক্রোশেট করব। এখন গোড়ার মধ্যে যে চেনটা আছে এই চেনের মধ্যে একটা স্লিপ not করব। স্লিপ not করে এখানে এই পরবর্তী ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা স্লিপ not করব। এখন আবার দশটা চেন করব।
এখন আবার দশটা চেন করব। দশটা চেন করে উপর থেকে তিন নম্বর চেনের মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরবর্তী চেনে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। এরপর পরপর তিনটা চেনে আবার ডাবল ক্রোশেট করব। এরপর আবার দুইটা চেনের মধ্যে দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরে গোড়ার মধ্যে যে চেনটা আছে এই চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এর পরবর্তী ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবার একটা স্লিপ not করব, তারপরে আবার দশটা চেন করব। এভাবে করে আমি এই ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। সবগুলো ডাবল ক্রোশেটের মাথায় আমি এই পাপড়িগুলো করে নিয়েছি। এখন এই এইখানে আমি একটা স্লিপ not করে জয়েন করে দিব এই পাপড়িটার গোড়ার মধ্যে। এখন আমি পাঁচটা চেনের উপরে পাঁচবার স্লিপ not করব। এখন তিনটা চেন করব। তিনটা চেন করে এই নিচ দিয়ে নিয়ে তারপরে এই পাপড়ির মধ্যে উপর থেকে এক দুই তিন চার, এই চার নম্বর চেনের মধ্যে একটা স্লিপ not করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই নিচ দিয়ে নিয়ে তারপরে এক দুই তিন চার, আবার তিনটা চেন করব, এক দুই তিন চার, এক দুই তিন, তিনটা চেন করব, এক দুই তিন চার। চার নম্বর চেনের উপর থেকে চার নম্বর চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। তিনটা করে চেন করব আর প্রতিটা পাপড়ির উপর থেকে এক দুই তিন চার, চার নম্বর চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখানেও তিনটা চেন করে নিলাম, এক দুই তিন চার, এই মাথার মধ্যে একটা স্লিপ not করব। এখন বাড়তি একটা চেন করে সুতাটা কেটে নেব। এখন এই বাড়তি সুতাগুলোকে ভিতর দিয়ে হাইড করে দিব। পাপড়িগুলোকে একটু টেনে টেনে সোজা করে দিতে হবে। আমি এখানে সতেরোটা পাপড়ি করেছি ফুলের, আপনারা চাইলে ষোলোটাও করতে পারেন। আমার এই ফুলের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।